আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Afsana Mimi, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ইলিশ মাছ নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। মাছটা আজকে আমি ভুনা করব এবং ভাজি করব। তো তার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি, একটু নরম হইলে তারপরে আমি যে আঁশ এগুলো কিন্তু উঠিয়ে নিব। এবার কিন্তু এখন আমি ইলিশ কিনি না, এটা গত বছরের ইলিশ। কে কে ইলিশ কিনে সংরক্ষণ করেছেন কমেন্ট করেন। ইলিশ মাছটা কিন্তু একটু নরম হয়ে যাওয়ার পরে আমি আঁশগুলো ভালোভাবে একটা চামিচের সাহায্যে উঠিয়ে নিয়েছি। ভালোভাবে উঠিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা সুন্দর করে পিস পিস করে নিব। আর গতবারের ইলিশ তারপরে স্বাদটা বেশ ভালো ছিল। এই যে দেখেন মাছ কিন্তু কেটে নেওয়া শেষ, মোটামুটি বড়ই ছিল, পিসগুলোও অনেক সুন্দর করে কেটে নিয়েছি। মাছটা এখন আমি ভেজে নিব, তার জন্য লবণ, হলুদ এবং সরিষার তেল দিয়ে মেখে রেখেছি। ইলিশ মাছ কিন্তু সরিষার তেলে ভেজে নিলে অনেক বেশি মজার হয়। এখানে দেখেন সরিষার তেলেই কিন্তু আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা আরও বেশি মজা করার জন্য এখানে আমি পেঁয়াজ আর মরিচটা কেটে নিয়েছি। আমি যখনই ইলিশ মাছ ভাজি করি তখনই এই মরিচ পেঁয়াজ দিয়েই ভাজি করি। আমার মতন কে কে ইলিশ মাছ ভাজির সঙ্গে এভাবে মরিচ পেঁয়াজ ভেজে খাইতে বেশি পছন্দ করেন তাহারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ইলিশ মাছ কিন্তু আমার ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছগুলো উঠিয়ে নিব। ইলিশ মাছটা উঠিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দেখেন একদম লাল লাল করে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে আলুটা ভর্তা করে নিয়েছি। আর এখানে আমি ইলিশ মাছটা ভুনা করে নিয়েছি। আমি কিন্তু যে কোনো মাছের মাথা খাইতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য ইলিশ মাছের মাথাটা দিয়েছি আর দুই পিস মাছ দিয়েছি। মাছ ভুনাটার আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, তাহলে ভিডিওটা আরও লং হয়ে যাবে, এই জন্য। মাছ ভুনা করে নেওয়া শেষ। এইদিকে ইলিশ মাছ ভাজি করে নিয়েছি আর পটল ভাজি করেছি। বাসায় দুইটা পটল ছিল, দুইটা পটল আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আজকে আমি এই আইটেমগুলো কিসের সঙ্গে খাবো জানেন? পান্তা ভাতের সঙ্গে। অন্য সময় তো গরম ভাতের সঙ্গেই খাওয়া হয়, পান্তা ভাতটা সচরাচর কিন্তু খাওয়া হয় না, খুব কম, হয়তো বছরে এক দুইবার খাই কি সন্দেহ। এই যে দেখেন আমি রাত্রেই কিন্তু প্ল্যান করে রেখেছিলাম যে সকালে পান্তা ভাত খাবো, তার জন্য রাত্রে পানি দিয়ে রেখেছিলাম ভাতে। ভাতটা কিন্তু পানি দেওয়ার জন্য একদম ভালোভাবে মজে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। ছোটোবেলায় অনেক খেয়েছি পান্তা ভাত মরিচ পেঁয়াজ দিয়ে, আমার কাছে বেশ ভালো লাগে। পান্তা ভাত প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এখানে মাছ ভাজি নিয়েছি, পটল ভাজি, মাছ ভুনা, একটা কাঁচামরিচ নিয়েছি। কেমন লাগবে বলেন তো খাইতে? আমি যেহেতু ভয়েসটা দিয়েছি খাওয়ার পরে, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। যাদের মাঝে খাওয়ার একটু রুচি কমে যায় এই ধরনের খাবার খাবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।